আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে ভাইস্তা মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি খেলাম। সবসময় মনে করবা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এবং সামনের দিকে আরো ভালো করার চেষ্টা করবা, এগিয়ে যাও আল্লাহকে খুশি করে, দেখবে আল্লাহ কখনোই তোমাকে কারো কাছে নত করবে না ইনশাআল্লাহ। সুন্দর একটা কালার আসছে, এই যে দেখেন মাশাআল্লাহ, তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে এখন। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না করছি দুপুরে, তো ভিডিওটা এই তো রান্না থেকে শুরু করলাম। এখানে করলা ভাজি করতেছি আলু দিয়ে, বড় করলা দিয়ে, সেগুলো তেলের মধ্যে বড় এলাচি দিয়ে, সরি এলাচি বলতেছি, জিরা দিয়ে দিয়েছি হালকা কিছুটা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। এরপরেই তো দেখতেই পেলেন করলা আর আলুটা ঢেলে দিয়েছি। এখন লবণ আর কিছুটা হলুদ দিয়ে এটাকে আমি সুন্দর করে ভাজি করে নিব। মানে আজকে করলা ভাজি রান্না হচ্ছে, আরেকটা আইটেম রান্না করব। এই তো রান্নাই শেয়ার করছি। আর আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আমার তো পাঁচ ছয় জনের মতন আর কি পরিচিত এবার পরীক্ষা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ভাইস্তা এ প্লাস পেয়েছে, আমার আব্বা ফোন দিয়ে আমাকে জানিয়েছে। আর এখনো অন্যদের রেজাল্টের খবর আমি জানি না। আমার ভাস্তি, ভাসুরের মেয়ে, ও এসেছিল, ওরও রেজাল্ট এখনো শুনিনি, তো দেখি ফোন দিব, দিয়ে শুনবো কি করেছে। তো এই তো দেখতে থাকুন। তো এইদিকে করলা ভাজি কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি এখানে ইলিশ মাছের তরকারিটা রান্না করব। আর অলরেডি কিন্তু সকল রেজাল্ট আমি আর কি শুনে ফেলছি। আমাদের প্রায় পাঁচজনের রেজাল্ট আর কি ছিল, তার মধ্যে পাঁচজনের রেজাল্ট, ছয়জন ছিল, তার মধ্যে পাঁচজনের রেজাল্ট আর কি আমি শুনতে পারছি। তো এই তো আলহামদুলিল্লাহ সবাই এ প্লাস। আর ভাসুরের মেয়েটা একটু আর কি একটু খারাপ করছে, ওর ম্যাথটা আর কি খারাপ হয়েছিল সেই জন্য। তারপরে আলহামদুলিল্লাহ কিছু করার নাই, আল্লাহ যেটা করে সেটা নিশ্চয়ই তার ভালোর জন্য করে, মঙ্গলের জন্যই করে। তো এখানে আমি রান্না করব ইলিশ মাছ, এই যে ডাঁটা আর আলু দিয়ে। তো এখন তরকারিটা রান্না করি, কিভাবে রান্না করছি চলুন দেখবেন। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি, সাথে কাঁচামরিচ এই যে কেটে রেখেছিল সেগুলো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব আর মাছ দিয়ে দিব। তারপরে মাছ আমি কষিয়ে তারপরে আর কি রান্না করছি। ইলিশ মাছ আমি সবসময় বেশিরভাগ কষিয়ে রান্না করি। তবে এই যে ভাসুরের মেয়ের result nine point sorry four point nine four, মানে আসলে এটা কিন্তু এরকম একটা রেজাল্ট কষ্টই লাগে, কিন্তু কিছু করার নেই, আল্লাহ হয়তো এভাবেই মঙ্গল রেখেছে, তাই হয়তো এইরকম রেজাল্ট দিয়েছে। তো মন খারাপ করার কিছু নেই, যা আমার ভিডিওটা যদি কোনো পরীক্ষার্থী এরকম যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, রেজাল্ট খারাপ করেছো একটুর জন্য, তাদেরকে একটাই কথা বলবো, সবসময় মনে করবা আল্লাহ যা করে ভালোর জন্যই করে এবং সামনের দিকে আরও ভালো করার চেষ্টা করবা, এগিয়ে যাও আল্লাহকে খুশি করে, দেখবে আল্লাহ কখনোই তোমাকে কারো কাছে নত করবে না, ইনশাল্লাহ একদিন না একদিন তোমাকে উপরে উঠিয়ে দিবে। আমি কথা বলতে বলতে পানিটা বেশি দিয়ে ফেলেছি, তো এখন আর কিছু করার নেই। এখানে এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে এখানে কিন্তু আমি ডাটা আর আলু দিয়ে দিয়েছি। তরকারিটা আজকে একটু সাদা সাদা হবে, কারণ আমি টমেটো অল্প একটু দিয়েছি, ফ্রিজে আছে কিন্তু এখন দিব না এতটা, অর্ধেকটা দিয়েছি সেজন্য। আর ধোয়া। আর এখানে আমি এই যে ইলিশ মাছটা কষিয়ে উঠিয়ে নিয়েছি, গরম পানি দিয়ে দিলাম, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ। আমার কিন্তু এভাবে ইলিশ মাছের তরকারি খুবই পছন্দ। এটার মধ্যে যদি আবার বেগুন দেওয়া যেত তাহলে আরও টেস্ট হয়, কিন্তু এখন বেগুন তো খেতে পারি না, ইলিশ মাছই তো অ্যালার্জির জন্য সমস্যা, সেই জন্য তো অনেকদিন পর ইলিশ মাছ রান্না করতেছি, মানে আনা হয়েছে বাসায়। আর ইলিশ মাছ আমার খুবই পছন্দের একটা মাছ, কিন্তু তারপরে খেতে পারি না এখন আগের মতন। আগে প্রচুর ইলিশ মাছ খাওয়াইছে আমার জামাই, কিন্তু এখন আর ওভাবে খেতে পারি না। তো এই তো এখন এটাকে দুই তিন মিনিটের মতন রান্না করে নিব। ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন জাস্ট রান্নাটা করা। ঝোলটা একটু শুকিয়ে নিব, এই যে ঝোল বেশি রাখবো না, তো শুকাক। ওই যে এদিকে কিন্তু আমার করলা ভাজিও কমপ্লিট। সুন্দর একটা কালার আসছে, এই যে দেখেন মাশাআল্লাহ, তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব। ঝোল কিন্তু একদম কমিয়ে ফেলেছি। আর এই তো চুলার উপরে রাখলে আরেকটু টেনে নিবে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে সবার রেজাল্ট নিয়ে অনেক খুশি। আর আমার বর এখন অফিস থেকে চলে আসতেছে, ফোন দিল যে সে বাসায় এসে খাওয়া দাওয়া করবে, তো সেজন্য আমি আর কি এখন তার জন্য অপেক্ষা করতে হবে। অলরেডি তিনটার উপরে বাজে, তো সে আস্তে আস্তে হয়তো চারটা বেজে যাবে। তো আমি এই তো ও আসার পরে আর কি খাওয়া দাওয়া করবো। তো আজকে এই হলো আমার দুপুরে খাওয়া দাওয়া। দুপুরে বলতে মানে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে দুপুর এবং রাতে, এই যে করলা ভাজি আর ইলিশ মাছের তরকারি দিয়ে। তো এই তো কেমন লাগলো জানাবেন। আর ইনশাল্লাহ আমার ভাইস্তার রেজাল্টের মিষ্টি বিকালে ভাবি পাঠিয়ে দিবে। আব্বা নাকি গতকালকেই মিষ্টি কিনে রেখেছে, এত কনফিডেন্স ছিল আমার বাপের নাতির প্রতি, কি আর বলবো। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক সবাইকে, এই দোয়াই করি। করলা ভাজি আর এই যে তরকারি নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। বাজে চারটা, চারটা বাজে খেতে বসছি। এই যে করলা ভাজি আর এই যে তরকারি, আর এখন ভাত বেড়ে নিব। করলা ভাজি কেমন হয়েছে? মজা হয়েছে না? অনেক মজা হয়েছে।
তেল বেশি।
তেল বেশি, হালকা তেল, করলা ভাজিতে হালকা তেল না হলে ভালো লাগে না। হুম অনেক মজা হয়েছে তরকারিটা, মজা হয়েছে। ভাজি দিয়ে ভাত খেলাম, সেটাও মজা হয়েছে। অনেকদিন পরে মনে হচ্ছে তৃপ্তি সহকারে ভাত খাচ্ছি। মাছটাও অনেক ভালো ছিল। হুম,
লবণ দাও তো।
সেই মজা হয়েছে। লবণ কেন পারফেক্ট লবণ হয়েছে সব কিছুতে। আর মাছটাও অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে ভাইস্তা মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি খেলাম, খুবই মজা। আর এই তো এমনি মজা লাগবে, তো মজা না হলেও, কারণ ভালো রেজাল্ট করছে। তো ওরা আসার পর যে চা নাস্তা দিয়েছিলাম, আমরা খাইলাম, কাঁঠালও ভাবি পাঠাইছে। তো এই তো আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।